দূর থেকে কেউ আসলে জমি ভাড়া নিয়ে কৃষি আবাদ করতে পারবো না বা খামার
হ্যাঁ, নতুন একজন আসছে, ওই জায়গাটা খামার দিতে যাও, কিসের জানি খামার কয়,
গারলের
গারলে, গারলে একটা খামার দিবে, চিন্তা চেতনা আছে তার, এই জমি জমা নিয়ে করবে।
এখানে জমি বেচে কিনে হয় না,
না, বেচাকেনা এখানে বেচাকেনা কায়দা নেই তো, ই নিয়ে বেচাকেনা কেউ করে না।
এই সনকালীন বা ভাড়াই চলে।
সোমকালী সোমকালী সোমকালী
এর কি এই জমি কি খাসের জমি না মালিকানা আছে?
মালিকানা, সব মালিকানা, সিএস রেকর্ড।
সিএস রেকর্ড মানে দলিলপত্র চলে না, কিন্তু আগের সিএস রেকর্ড আছে, এ দলিল আছে, আগের দলিল আছে, ওই ওই বলে খাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলিল চলে না, হ্যাঁ কলা চলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাড়াই চলে বিঘা এখানে।
বিঘে এক বিঘে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এরকম বুঝে বুঝে।
ভূমি মাটি কিরকম,
মাটি আছে, আল্লাহর ভালো মাটি আছে।
কি ফসল হয় এই জমিগুলো?
আসলে কালাই হয়, মাস কালাই, ফেসারি, শস্য,
এক জমিতে কত খায়, শান্তি কিরকম?
শান্তি আছে। এটা কষ্ট করে ফেলতে, শ্রম দিতে পারলি আল্লাহ দিলি ভালো শান্তি। কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া শান্তি নেই, বসে খালি ভাত নেই। কষ্ট করলি পরে আল্লাহ দিলি সুখ শান্তি আছে। যারা যেখানে বাস করে তারা সেখানকার মর্ম ভোজে। এখানে যারা বাস করে, যা থাকি আমরা, আমরা কষ্ট করি, আমাদের কষ্ট করলে আমরা আল্লাহ দিলি শান্তি থাকতে পারবো। আল্লাহ দিলি কোনো জয় জমালা নাই, কোনো ওই যে অন্য পোলাপান বা কোনো আবি যাবি এসব আল্লাহর রহমতে এনে কোনো আস্তানা নাই। এখানে ঝড় দিলে দিন ভরে খাটতে পারবো, খাটলে করে ভাত পাওয়া যাবে। এখানে শ্রম দিতে পারলি আল্লাহ দিলি শান্তি আছে। এখানে কোনো বাজে আড্ডা নাই, কোনো ঝয় বিধি কোনো কিছু নাই। এখানে খুব শান্তি দিয়ে বসবাস করা যায়। কষ্ট করে হলে পরে আল্লাহ দিলি সুখ আছে।
চরে চুরি ডাকাতি হয় না?
না, চুরি চুরি ডাকাতি হয় না, চোর মরও নাই, কোনো কিছু নাই এখানে।
এই চরে বাড়িঘর কিরকম আছে?
বাড়িতে আছে মোটামুটি, এখানে আছে, এখানে তিরিশ পঁয়ত্রিশ ঘর আছে।
আপনাকে এই চরটার নাম কি?
শহরটার নাম রে এটা বলে দেউলি, দেউলি জেলা এইতে ওই রাজবাড়ি।
দেউলি চর, জেলা রাজবাড়ী।
নিজেকে জমি।
কত বিঘা বুনছেন?
বিঘে চল্লিশ বোনা হয়েছে।
বিঘা চল্লিশ। এই জমিগুলা নিজস্ব না কিভাবে?
না, আমার নিজস্ব জমি।
নিজস্ব জমি।
হ্যাঁ, আমার নিজস্ব জমি এবং বাগ বাগি আছি মেলাটি সবারই হচ্ছে।
কি কি বুনছেন এই জমিগুলা?
এই আপনার মাস কলেই বুনছি, এখন খেসারি কলেই বুনবো।
আপনার এই চরে কি বসবাস করেন?
না, এই চরে বসবাস করি না, বাড়ি বসবাস করি কুমারপুর চরে।
কোথায় তাহলে? কুমারপুর চর। এটা কোন ইয়ে পড়ছে কুমার চর?
কুমারপুরের লেগে আমার ডালার বসেন না, ডালা পাবনা
হ্যাঁ, ভালো পাবনা।
ঢালা।
পাবনা
ঢালা এখান থেকে কত দূর?
কয় মাইল?
মাইল তিন কবি।
মাইল তিনেক হবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম দেলুয়া চরে, রাজবাড়ী জেলা, রাজবাড়ী থানা। এই চরটিতে শত শত বিঘা জমি আছে, কিন্তু বসত বাড়ি কম। আপনারা যদি স্বল্প টাকায় জমি সনকালীন বা ভাড়ায় নিতে চান বা অভিজ্ঞতা থাকে বা কৃষি খামার করতে যদি কোনো প্রশিক্ষণ থাকে, তাহলে আপনাদের জন্যই এই চরটি প্রযোজ্য বা আপনাদের জন্যই এই চরটি মানিয়ে নেওয়া যায়।
এই চরে বিভিন্ন দরে জমি মিলে থাকে, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তবে জমি নেওয়ার আগে পর্যবেক্ষণ করে জমি নেবেন, ভিডিও দেখেই শুধু পাগল হবেন না। নদী থেকে কত দূর বা জমির যাতায়াত ব্যবস্থা কি, জমির মাটি কীরকম, ডাকাতি হয় কিনা বা পরিবেশ কীরকম, সম্পূর্ণটা দেখেই তারপর জমি নিতে চাবেন। আশা করি যদি এসব দেখে নেন তাহলে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। এই দেলোয়া চরে খুবই বাড়িঘর কম, কিন্তু চাষাবাদের জন্য মাটি খুবই উপযোগী, মনোমুগ্ধকর একটি চর। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনারা এই চরে আসতে চান বা জমি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। আরেকটা জিনিস ভালো লাগে, আমাদের ভিডিও দেখে অনেকেই স্বাবলম্বী হয়েছে, আবার অনেকেই খামার শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি এই চরে বসবাস করেন?
এই সাইডে থাকি, এই সার্বিক সময় থাকি ভাই।
সার্বিক। এখানে বাড়ি করছেন কতদিন হয়?
এই তো আজ বাড়ি করা হয়েছে বছর পাঁচেক,
বছর বছর। এই চরটা পড়ছে কত বছর?
বছর পনেরো ষোলো বছর হইল।
পনেরো ষোলো বছর। এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
শান্তি আছে, এটা কষ্ট করে ফলতি শ্রম দিতে পারলি আল্লাহ দিলি ভালো শান্তি। কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া শান্তি নেই, বসে খালি ভাত নেই। কষ্ট করলি পরে আল্লাহ দিলি সুখ শান্তি আছে। যারা যেখানে বাস করে তারা সেখানকার মর্ম ভোজে। এখানে যারা বাস করে, যা থাকি আমরা, আমরা কষ্ট করি, আমাদের কষ্ট করলে আমরা আল্লাহ দিলি শান্তি থাকতে পারবো। আল্লাহ দিলি কোনো জয় জমালা নাই, কোনো ওই যে অন্য পোলাপান বা কোনো আবি যাবি এসব আল্লাহর রহমতে এনে কোনো আস্তানা নাই। এখানে ঝড় দিলে দিন ভরে খাটতে পারবো, খাটলে করে ভাত পাওয়া যাবে। এখানে শ্রম দিতে পারলি আল্লাহ দিলি শান্তি আছে। এখানে কোনো বাজে আড্ডা নাই, কোনো ঝয় বিধি কোনো কিছু নাই। এখানে খুব শান্তি দিয়ে বসবাস করা যায়। কষ্ট করে হলে পরে আল্লাহ দিলি সুখ আছে।
চরে চুরি ডাকাতি হয় না?
না, চুরি চুরি ডাকাতি হয় না, চোর মরো নাই, কোনো কিছু নাই এখানে।
এই চরে বাড়িঘর কিরকম আছে?
বাড়িতে আছে মোটামুটি, এখানে আছে, এখানে তিরিশ পঁয়ত্রিশ ঘর আছে।
আপনাকে এই চরটার নাম কি?
শহরটার নাম রে এটা বলে দেউলি, দেউলি জেলা এইতে ওই রাজবাড়ি,
দেউলি চর। জেলা রাজবাড়ী, থানা থানা রাজবাড়ী।
থানা রাজবাড়ি। হ্যাঁ
জমি ভাড়া নিয়ে কৃষি আবাদ করতে পারবো না বা খামার করতে পারবো না?
হ্যাঁ পারবে পারবে পারবে। একজন আসছে ওই জায়গাটা খামার দিতে, যাও কিসের জানি খামার কয়,
গারলের।
গারলে গারলে একটা খামার দিবে, চিন্তা চেতনা আছে তার, এই জমি জমা নিয়ে করবে।
এখানে জমি বেচে কিনে হয় না,
না, বেচাকেনা এখানে বেচাকেনা কায়দা নেই তো, ই নিয়ে বেচাকেনা কেউ করে না।
এই সনকালীন বা ভাড়াই চলে।
সংকারি সংকারি সংকারি
এর কি এই জমি কি খাসের জমি না মালিকানা আছে?
মালিকানা, সব মালিকানা, সিএস রেকর্ড।
সিএস রেকর্ড, মানে দলিলপত্র চলে না, কিন্তু আগের সিএস রেকর্ড আছে, এ দলিল আছে, আগের দলিল আছে, ওই ওই বলে খাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলি চলে না, হ্যাঁ চলা চলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করে ভাড়াই চলে বিঘা এখানে।
বিঘে এক বিঘে পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা এরকম বুঝে বুঝে।
ভূমি মাটি কিরকম,
মাটি আছে, আল্লাহর ভালো মাটি আছে।
কি ফসল হয় এই জমিগুলো?
আসলে কালাই হয়, মাস কালাই, ফেসারি, শস্য,
এক জমিতে কতবার ফসল বোনা যায়?
একবারই আমার এখানে একবারই বনে।
একবারই। তাতে কি
আর কত টমাটম লাগায়, কত ওই যে ই লাগায়, ওই যে ওই কেবল যে লাগাচ্ছে, টুকটাক ভালো ফসল, এক ফসলই হয়।
এক ফসলে
আর নদী এ তো বর্ষা মৌসুমিতে তোলা যায়,
পানি থাকে কতদিন?
পানি কেবল গেল।
কতদিন? এই কারণে মনে হয় ফসল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট দিলাম, ভালো থাকবেন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হারুন সর্দার।
হারুন সর্দার।
হ্যাঁ হ্যাঁ, সাবেক।
মেম্বার ছিলেন নাকি আপনি?
কই যাইতেছেন?
এই বীজ দেবো।
ও মানে খেতে বিষ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের জমি।
নিজের জমি না?
নিজেকে জমি।
কত বিঘা বুনছেন?
বিঘে চল্লিশ বোনা হয়েছে।
বিঘা চল্লিশ। এই জমিগুলা নিজস্ব না কিভাবে?
না, আমার নিজস্ব জমি।
নিজস্ব জমি।
হ্যাঁ, আমার নিজস্ব জমি। এবং বাগ বাগি আছি মেলাটি সবারই হচ্ছে।
কি কি বুনছেন এই জমিগুলা?
এই আপনার মাস কলেই বুনছি, এখন খেসারি কলেই বুনবো।
আপনার এই চরে কি বসবাস করেন?
না, এই চরে বসবাস করি না, বাড়ি বসবাস করি কুমারপুর চরে।
কোথায় তাহলে? কুমারপুর চর। এটা কোন ইয়ে পড়ছে কুমার চর?
কুমারপুরের লেগে আমার ডালার কথা না, ডালা পাবনা জেলা,
হ্যাঁ, ভালো আছে। পাবনা।
ও ঢালা।
পাবনা জেলা।
ঢালা এখান থেকে কত দূর?
না, এতে কয় মাইল
মাইল তিনি কবি
মাইল তিনেক হবে। ও হাইটাইছেন সেই জায়গাতে।
না লোক নিয়ে
লোক নিয়েছি,
ও এখন কি ঢালা যাবেন?
না, বীজ দেবো।
বীজ দিয়ে দেবো।
ও ঢালার চরে কোন সময় যাবেন?
ডালার সরে রাতে রাতে বেলা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে। এই তাহলে এই যে চর আপনি চল্লিশ বিঘা জমি, এই চরটার নাম কি?
এটা দেউলির চর।
দেউলিয়ার চর।
হ্যাঁ, দেউলি, দেউলি, দেউলি।
দেউলি, জেলা
এটা কোন জেলা?
রাজবাড়ি
রাজবাড়ি জেলা, রাজবাড়ি জেলা।
রাজবাড়ী, আর থানা
থানা বলো
গোয়ালন্দ।
গোয়ালন্দ। এই দেউলির চরে বাড়িঘর আছে না?
দেউলি বাড়ি করেনি,
না, দেউলির, দেউলির মসজিদের বাড়ি ঘর নেই,
বাড়িঘর নাই, শুধু আছে জমি।
খালি জমি। ও ভাঙিয়ে গেছে।
নিতে পারবো না এখানে এসে দেউলির চরে?
পাড়া নিবে পারবি। হ্যাঁ,
পারবে? কত করে বিঘা আছে ভাড়া?
এখন এটা তো আমরা এখানে থাকি না, এখানে যারা থাকে তারা বলতে পারে।
আপনার চল্লিশ বিঘা তো এই দেউলির চরে এই জমি।
হ্যাঁ,
কি কি বুনছেন?
এই মাস করলে আর খেসারি করলেই বুনবো।
ও বুনবেন, এখনো বুনেন নাই?
না বুনি নিয়ে আজ বুনবো, এই বীজ দেবো, বীজ দেবো, বুনবো।
শেষের করলে বুনবি, বীজ দিবি।
ইচ্ছা করলে তো নিতে পারবে, তাই না? আপনার নামটা কি?
আমার নাম মুক্তার ফকির।
মুক্তার ফকির। যে আপনার চল্লিশ বিঘা, এখানে কি ভাড়া দিবেন না বলে চল্লিশ বিঘার ভিতরে?
এখন জমিওয়ালারা তো একজন না, বিশ জনের জমি, তারা যদি বলে আমরা নিজেরাও আবাদ করবো।
হ্যাঁ।